বিজেপির বিরুদ্ধে কবার তারা রাস্তায় নেমেছে, কটা মিটিং করেছে, কটা মিছিল করেছে? পাঁচ বছরে গোটা দেশ জুড়ে সংখ্যালঘুদের উপরে দু লক্ষ ছিয়াত্তর হাজার দাঙ্গা সংগঠিত হয়েছে। পাঁচ বছরে নোটবন্দির মতো ঘটনা ঘটেছে। এই পাঁচ বছরের মধ্যে বাংলাকে বারে বারে বঞ্চিত করা হয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে। গোটা বাংলায় সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চালিয়েছে বিজেপি। কেন্দ্রীয় সরকারের মদতে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো ইনকাম ট্যাক্স দিয়ে। বলুন নওশাদ সিদ্দিকী কোন কাজটা করেছে? কবার শুভেন্দুর বিরুদ্ধে গর্জে উঠেছে, বিজেপির বিরুদ্ধে গর্জে উঠেছে, একটাও করেনি। শুধু তাই নয়, বর্তমানে বিজেপির যারা বিধায়ক, কেউ বলছে অসীম সরকার বলে একজন কীর্তন করে ভদ্রলোক, সে বলছে বিজেপি বাংলাতে ক্ষমতা আসলে উত্তরপ্রদেশের মতো ইনকাউন্টার করে করে মুসলমানদের মারা মেরে দেওয়া হবে। কেন নওশাদ কথা বলতে পারছে না? মুখ বন্ধ করে আছে কেন? শুভেন্দু অধিকারী বলছে বাংলায় দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় যদি আমরা আসতে পারি মুসলমান এমএলএদের ছুঁড়ে ফেলে দেওয়া হবে। কেউ বলছে, শুভেন্দু অধিকারী বলছে বাংলায় শুধু হিন্দুদের রাজ কায়েম হবে, হিন্দু সরকার তৈরি হবে। কেন নওশাদ আব্বাসের মতো দালালরা তারা আজকে চুপ করে বসে আছে? এটাই আমার প্রশ্ন। আমাদেরটা প্রথম বুঝতে হবে। এই কথাগুলো বলার মানে এই রমজান মাসে একটা ধর্মীয় উস্কানি দেওয়া, যাতে মুসলমানরা ওই ফাঁদে পা দিয়ে যাতে একটা গন্ডগোল ঝুট ঝামেলা করে, আর সেটাকে কেন্দ্র করে গোটা বাংলায় সাম্প্রদায়িকতার রক্তে হোলি খেলা হয়। শুভেন্দুরা চাইছে বাংলার লাশ, লাখো লাখো লাশ চাইছে সাম্প্রদায়িক দাঙ্গা করার জন্য। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়, আর তার যোগ্য সহায়তা করছে এই আইএসএফ এর দালাল, বিজেপির দালাল, বিজেপির পাঁচাটা গোলাম এই নওশাদের মতো লোকেরা। এটা আমাদের সংখ্যালঘু সমাজ বলি আর সংখ্যা গুরু সমাজ বলি, তাদেরকে প্রথম বুঝতে হবে। আমাদের বিধানসভায় একটা সভা করতে এসছে গত কয়েকদিন আগে এই আব্বাস, এই বিজেপির দালাল এসে বলছে, আরে ক্যানিংয়ের লোকেরা, তোমরা আমাদের নিমন্ত্রণ করো না কেন? আমি তো আইএসএফ করি। ভাবতে পারেন ফুরফুরা শরীফের পীরজাদাদের কাছ থেকে আমরা কি শুনবো? মাওলানা সাহেব হুজুরদের কাছে, মৌলভী সাহেব হুজুরদের কাছে কি শুনবো? ইসলামের কথা শুনবো, হাদিসের কথা শুনবো, কোরআনের কথা শুনবো, কওমের কথা শুনবো।
কিন্তু তারা এসে কেউ বলছে আইএসএফ, কেউ বলছে তৃণমূল, কেউ বলছে সিপিএম, কেউ বলছে কংগ্রেস। ধিক্কার জানাই আমরা, লজ্জা লাগে সব। নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এই দালালগুলো মাঠে নেমে পড়েছে। এই নৌশাদ আব্বাসের মতো দালালরা। মুসলমান ভোটটাকে কেটে নিতে হবে, বিজেপির হাতটাকে শক্তিশালী করতে হবে। এ তো জানে আমি কোনো জায়গায় জিততে পারবো না। আপনি দু হাজার একুশের পরে দেখুন অনেক উপনির্বাচন হয়েছে, সে লোকসভা হয়েছে, বিধানসভা হয়েছে, প্রায় এক ডজন। প্রত্যেকটা জায়গায় সিপিএম এর সঙ্গে জোট করেছে আর নিজেদের জামানত জব্দ করেছে। সাম্প্রতিককালে আমাদের ভাঙড়ের পাশে হাড়োয়া বিধানসভা সিপিএম এর সঙ্গে জোট করে এক লক্ষ তেত্রিশ হাজার ভোটে হেরেছে। আমি তো এই সাকসার এলাকা, আমাদের যারা